আসসালামু আলাইকুম। আজকে আমি সহজে ঘরে বাইরে কীভাবে নান রুটি তৈরি করা যায় দেখাবো। নান রুটি তৈরি করার জন্য আমি কুসুম কুসুম গরম পানি নিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি, দিয়ে দিলাম 1 চা চামচ ইস্ট। ইস্টটা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট পরে এসে আমি এখন আটা বা ময়দা আপনারা যাই দেন না কেন, আমি আটা দিয়েই তৈরি করলাম, দিয়ে দিলাম। এখন ভালো করে মেখে নেব। দিয়ে দিলাম এক চা চামচ ঘি, ইস্টের গন্ধটা যাতে না আসে। আবারও কিছুক্ষণ মেখে রেস্টে রেখে দেবো 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পরে এসে দেখলাম প্রায় দ্বিগুণের বেশি হয়ে গেছে। এখন আবার কিছুক্ষণ মথে নিলাম। এখন আমি আমার পরিমাণ মতো ডো তৈরি করে নিব। নান রুটিটা অবশ্যই একটু মোটা করে বেলতে হয়।
এই যে ঠিক এরকম পরিমাণ মোটা করে নিলাম। কিছুক্ষণ রেখে দিলে আরও ফুলে যায়, মোটা হয়ে যাবে। এখন ভেজে নিলাম। আর নান রুটি একটু মোটা, তাই ঢেকে ভাজতে হবে। এভাবে সুন্দর করে এপিট ওপিট উল্টিয়ে ভাজতে হবে। ঢেকে ভাজতে হবে, কারণ ভিতরটা যেন ভালো করে সেদ্ধ হয়ে যায়। রুটি ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর আর নরম তুলতুলে হয়েছে। তৈরি করে ফেললাম সহজ রেসিপিতে ঘরে তৈরি নান রুটি। আপনারা এভাবে করে দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।